হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি এবং আমি আপনাদের ভালো রেসপন্স পাচ্ছি। গত দুই তিন দিন থেকে দেখতেছি যে আপনাদের আমার ইউটিউব চ্যানেলে ভালোই কমেন্ট বা মতামত আসতেছে, যেটা আমাকে আরো ভালো ভিডিও বানাতে এনকারেজ করতেছে। তো আমি সেই এনকারেজমেন্ট থেকে যেটা ডিসাইড করলাম যে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে স্টক ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি ফিক্স করা যায়, যেটাতে লস করার সম্ভাবনা খুবই কম থাকবে এবং সবাই ভালো প্রফিট করতে পারবে এবং লং লং টার্ম বিজনেসে সাস্টেইন করতে পারবে। সো আজকের ডিসকাশনের মধ্যে আমার প্রথম টপিক যেটা থাকবে যে আমরা কিভাবে একটা স্টক আইডেন্টিফাই করব এবং সেই স্টক আইডেন্টিফাই আইডেন্টিফিকেশনের মধ্যে আমি দেখাবো যে fundamental analysis, যেমন net asset value, E P S, dividend policy, business বা বিজনেস গ্রোথ। তো এগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার চেষ্টা করব। দ্বিতীয়ত টেকনিক্যাল অ্যানালাইসিস, যেমন price positioning chart, top bottom, support resistance, trend, up trend or down trend, volume, মানে এগুলো কি ইন্ডিকেট করে বা কোন সিচুয়েশনে আমাদের ডিসিশন নেওয়া উচিত। তো based on my understanding and knowledge, so আমি শেয়ার করব। সো অনেকেই হয়তো আমার থেকে বেশি জানতে পারেন, সো তারা কমেন্টে জানাবেন যে আমাকে আরো কোন কোন জিনিসে ফোকাস করতে হবে, বাট আমি আমার আন্ডারস্ট্যান্ডিং থেকে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে, যেটা আপনাদের জন্য হয়তো হেল্পফুল হবে। তৃতীয়ত আমি ডিসকাস করবো যে একটা স্টকের বাইং প্রাইস কিভাবে ডিটারমাইন করব, আমরা কোন জায়গায় বাই করব। চতুর্থত বাইং টাইম, কোন সময়ে আমাদের বাই করতে হবে, সেলিং প্রাইস কিভাবে ডিটারমাইন করব এবং স্টপ লস কিভাবে ডিটারমাইন করব। যদিও হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি কেউ এই বিষয়গুলোকে প্রেডিক্ট করতে পারে না, যে প্রেডিক্ট করতে পারে সে ওয়ারেন বাফেট হতে পারবে, বাট আমরা আসলে চেষ্টা করব যতটুকু এক্সপ্লেন করা সম্ভব। সো প্রথম টপিকসটা হচ্ছে যে আইডেন্টিফাইং the right stock. আমরা একটা স্টক কিভাবে আইডেন্টিফাই করব যে আমরা এটাতে বিনিয়োগ করব কি না। সো যদিও অনেকে বলে যে ফান্ডামেন্টাল স্টক থেকে প্রফিট করা যায় না, কিন্তু যদি কেউ ভালো প্রফিট এবং সাস্টেনেবল প্রফিট করে থাকে সেটা ফান্ডামেন্টাল স্টক থেকেই হয়ে থাকে। আচ্ছা, যেমন এক্সাম্পল দিই আপনাদেরকে, আমরা যদি আমরা রিসেন্টলি অনেক বড় মার্কেটে ডাউন ট্রেন্ড দেখেছি, যেমন অনেক স্টকের প্রাইস অর্ধেক হয়ে গেছে।
সো আমাদের শেয়ার মার্কেটের মধ্যে ফান্ডামেন্টাল স্টক যদি আমরা বলে যেগুলোকে আমরা বুঝাই, তার ভিতরে এই স্টক একটা স্টক স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই স্টকটা দেখেন যে গত এক বছরে মার্কেট কমে অনেকটুকু কমে গেছে, অনেক শেয়ারের প্রাইস অর্ধেক বা চার ভাগের এক ভাগ হয়ে গেছে। কিন্তু দেখেন দুই হাজার একুশ থেকে এই স্টকটার প্রাইস দুই হাজার আঠারো টাকায় আছে। দুই হাজার এই যে দুইশো সরি দুইশো দুই থেকে দুইশো চল্লিশ টাকা এর মধ্যেই আছে, ওঠানামা করতেছে, এটা কিন্তু ফল করেনি। আচ্ছা, তো বলতে পারেন যে এটা তো ফল করেনি, প্রফিটও তো হয়নি। হ্যাঁ, প্রফিট হয়নি, কিন্তু কিভাবে প্রফিট হয়েছে আমি আপনাকে বলি। যদি আপনি একটা স্টক ফর এক্সাম্পল, অনেকেই মার্কেটে নাওয়াডেজ যেমন আহ, সোনালী পেপার, ওকে, এই স্টকটা রিসেন্টলি খুব ভলিউম পাচ্ছে। তো যদি সোনালী পেপার স্টকটা আমরা দেখি, দেখেন দুই হাজার একুশে শেয়ারটার প্রাইস কোথায় ছিল, দুই হাজার একুশের দিকে এই শেয়ারটার প্রাইস ধরেন এদিকে মোটামুটি ডাউন ছিল, একটা ট্রেন্ডে ছিল, বাট এই শেয়ারটা কিন্তু এখানে ছয়শো বা সাতশোর ঘর থেকে কমে এই রিসেন্ট ডাউন ট্রেন্ডে শেয়ারটার প্রাইস কমে কিন্তু একশো পঞ্চান্ন টাকা বা একশো তিরিশ টাকার ঘরে এসেছিল। সো এই স্টকটা যদি আপনি থাকতো, যদি আপনি এই স্টকটা এই লেভেলে কোথাও কিনে যদি স্টকটা আপনি হোল্ড করতেন, তো তাহলে আপনার অ্যাভারেজ ধরেন পাঁচশো টাকায় ধরি, পাঁচশো টাকা আপনার কেনা প্রাইস থাকতো, সেইটা আপনার এখন ভ্যালু থাকতো একশো একাশি টাকা। যদি আরো একটু আগে কনসিডার করি তাহলে ভ্যালু থাকতো একশো তিরিশ টাকা বা চল্লিশ টাকার ঘরে, তার মানে অর্ধেকেরও কম। তো এই সিচুয়েশনে যদি আপনার হাতে স্কয়ার ফার্মা থাকে, তাহলে কিন্তু ওইখানে যে আপনার টাকা অর্ধেক হয়ে গেছে, এই শেয়ারটা থাকলে আপনার টাকা টাকা অর্ধেক হতো না। তো এই যে অর্ধেক হতো না, তাহলে এইটাই আপনার প্রফিট। ওকে, মার্কেট খারাপ ছিল যে কারণে এরকম হয়েছে। আচ্ছা, আরো যদি দেখতে চান, আমরা যদি আরেকটা ফান্ডামেন্টাল স্টক যেটা আমরা বলি, ফর এক্সাম্পল ব্র্যাক ব্যাংক, মার্কেটে অনেক ব্যাংক, ব্যাংক সেক্টরের ভিতরে ফান্ডামেন্টালি গুড স্টক। দেখেন এই শেয়ারটাও কিন্তু দুই হাজার সতেরো থেকে এবং দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রায় একই লেভেলে, মানে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ওঠানামা করেছে, সেরকম শার্প কোনো ফল এখানে ছিল না। বাইশ টাকা, উনচল্লিশ টাকা, হ্যাঁ, এর ভিতরে ওঠানামা করেছে। কিন্তু এই যে আমাদের রিসেন্ট যে ফল দেখতেছিলাম দুই হাজার চব্বিশ বা তেইশের পরে থেকে, এই শেয়ারটা কিন্তু সে ফলে পড়েনি, যদিও সার্কিটে ছিল, এই শেয়ারটা সে ফলে পড়েনি, বরঞ্চ এই ডাউন ট্রেন্ড মার্কেটের ভিতরেও শেয়ারটা কিন্তু ভালো মুভ করেছে। আপনার তিরিশ টাকা থেকে সে আটষট্টি টাকা, তার মানে more more than two times. So ভালো শেয়ার থেকে যে প্রফিট হয়, এটা ব্র্যাক ব্যাংক একটা গুড এক্সাম্পল, যেখানে যেখানে মার্কেটে গত দুই বছরে অনেকের শেয়ারের টাকা অর্ধেক হয়ে গেছে, প্রাইস অর্ধেক বা তারও কমে গেছে, সেখানে এই ব্যাংকটা যারা হোল্ড করেছে, ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক যারা হোল্ড করেছে তারা এখানে প্রফিট করেছে, two times three times profit করেছে। এর মধ্যে কিন্তু ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্টও আছে। এখানে এইখানে একটা ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্ট আছে, ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্ট হয়ে শেয়ারটা উপরের দিকে গিয়েছে। সো ধরেন লো পেইড আপ অথবা ফান্ডামেন্টাল উইক স্টক মাঝে মাঝে ভালো পারফর্ম করে, কিন্তু এই স্টকগুলো যখন ফল করে তখন কিন্তু হিউজ পরিমাণে ফল করে, হিউজ পরিমাণে ফল করে। এনিওয়ে, সো আমার ডিসকাশনটা আসলে ওটা না, আমি বোঝাতে চেষ্টা করতেছি যে যারা ফান্ডামেন্টালি গুড স্টকে ইনভেস্ট করে তারা এক সময় ভালো প্রফিট করে, যেটা অন্যান্য যে কোনো মেথডে এই পরিমাণ প্রফিট করা সম্ভব না। তো আইডেন্টিফাইং the right stock, আমরা আসলে একটা ভালো স্টক কিভাবে আইডেন্টিফাই করব? তো তার ভিতরে আমরা এন এভির কথা বলতেছি, ইপিএস এর কথা বলতেছি, ডিভিডেন্ড হিস্টোরির কথা বলতেছি, বিজনেস গ্রোথের কথা বলতেছি, গ্রোথ প্রসপেক্টিভের কথা বলতেছি। ওকে, তো আমরা এনএভি দেখি, ফর এক্সাম্পল আমরা কয়েকটা জায়গা থেকে দেখতে পারি। আমি মাঝে মাঝে এখানে যেটা ওপেন করে রাখছি এখন, ওরিয়ন ইনফিউশন, ওরিয়ন ইনফিউশন শেয়ারটা আমি জাস্ট এই ওপেন করা দেখে এটা নিয়ে কথা বলতেছি। আমরা কি কিভাবে দেখব? দেখেন এখানে আমরা কয়েক বছরের রেভিনিউ হিস্ট্রি দেখতেছি। দুই হাজার বিশে শেয়ারটা সাতশো চল্লিশ মিলিয়ন টাকা রেভিনিউ ছিল, তারপরে একুশে সাতশো সাতাশ, বাইশ বাইশে আটশো উনত্রিশ, মানে খুব অ্যাবনর্মাল কোনো গ্রোথ এখানে কিন্তু নাই। লাইক নর্মাল রেভিনিউ, এখানে আসলে অ্যাবনর্মাল কোনো গ্রোথ দেখি না। আর এখানে কস্ট অফ গ্রোস প্রফিট, যেটা গ্রোস প্রফিট এখানে similar with respect to sales, সেলসের সাথে গ্রোস প্রফিট আছে। আর গ্রোস মার্জিনটা হচ্ছে দেখেন চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, এখানে বিয়াল্লিশ পার্সেন্ট, একটু বাড়ছে গ্রোস মার্জিন মানে গ্রোস প্রফিটটা আর কি। আর এখানে যদি দেখি ইপিএস, ইপিএস ও একই দেড় টাকা থেকে দুই টাকার মধ্যে ওঠানামা করতেছে। আচ্ছা, এখন আমরা গ্রোথ কিভাবে আইডেন্টিফাই করব, সো বা গ্রোথ স্টক কিভাবে আইডেন্টিফাই করব? যেহেতু আমরা ব্র্যাক ব্যাংক নিয়ে কথা বললাম, একটু ব্র্যাক ব্যাংকটা দেখার চেষ্টা করি যে ব্র্যাক ব্যাংক আসলে কিভাবে আহ, কিভাবে গ্রোথটা শেয়ার করেছে বা শো করেছে। আচ্ছা, আমরা যদি আহ, আমরা যদি ইনকাম দেখি, interest income on loan December টোয়েন্টিতে ছিল হচ্ছে যে সাতাশ হাজার, সেটা চব্বিশ হাজার, একত্রিশ হাজার, একচল্লিশ হাজার, আটান্ন হাজার, উনসত্তর হাজার। এই যে দেখেন গ্রোথ কাকে বলে, চব্বিশ থেকে একত্রিশ, একত্রিশ থেকে একচল্লিশ, একচল্লিশ থেকে আটান্ন, আটান্ন থেকে উনসত্তর, এটা কিন্তু হিউজ গ্রো করেছে। এবং এট the same time যদি আমরা ইন্টারেস্ট লাইক নেট ইন্টারেস্ট ইনকাম দেখি, মানে ইন্টারেস্ট অন ডিপোজিট, মানে এটা expense and interest on loan এটা ইনকাম, দুইটা যদি আমরা নেট দেখি, তেরো, ষোলো, আঠারো, বিশ, ষোলো, পনেরো, এখানে কিন্তু একটা গ্রোথ আছে আর কি। যদিও লাইক এদিকে একটু কমেছে, বাট স্টিল গ্রো করেছে। Gain losses on sales of asset, কিছু অ্যাসেট বিক্রি করেছে, সেখান থেকেও তারা কিছু ইনকাম করেছে। আর ইপিএস যদি আমরা দেখি, ইপিএস কিন্তু দুই টাকা ছিল, দুই টাকা, দুই টাকা, তিন টাকা, তিন টাকা, এবং শেষের দিকে এসে ষাট টাকা হয়েছে ইপিএস। তো এই এখানে কিন্তু ইপিএস থেকে আমরা একটা গ্রোথ পাচ্ছি। তো যদি আমরা এই জিনিসগুলো দেখি, তাহলে এই জিনিসগুলো দেখলে আমরা একটা ধারণা পেয়ে যাই যে কোম্পানিটার ফাইন্যান্সিয়াল পজিশন কেমন। আমরা এরকম একটা উইক কোম্পানির কথা বলতে পারি। ফর এক্সাম্পল, কোম্পানি মার্কেটে ভালো পারফর্ম করতেছে, কিন্তু কোম্পানি সেলস অতটা ভালো না। স্ট্যান্ডার্ড সিরামিক শেয়ারটা রিসেন্টলি মুভ করেছে। আচ্ছা, স্ট্যান্ডার্ড সিরামিক শেয়ারটা রিসেন্টলি মুভ করেছে। আমরা যদি এটা ফান্ডামেন্টাল দেখি, ডিভিডেন্ড হিস্টোরি খুবই পোর, উনিশে পাঁচ পার্সেন্ট, বিশে এক পার্সেন্ট, একুশে এক পার্সেন্ট, তারপরে ডিভিডেন্ড দেয়নি, জেড ক্যাটাগরিতে আছে। ইপিএস নেগেটিভ, উনিশ তেইশ E P S negative, negative, N A V একদমই নাই, মাইনাস থার্টি সেভেন, এখানে সেভেন আর কি। সো খুবই উইক, উইক ক্যাটাগরির একটা শেয়ার, খুবই উইক ক্যাটাগরির শেয়ার, কিন্তু শেয়ারটা কিন্তু মার্কেটে বাড়তেছে। তো আমরা আসলে এই যে এই শেয়ারগুলোর খুব একটা ভালো লাইক ফান্ডামেন্টাল নাই, তারপরেও মার্কেটে ভালো প্লে করে। তো এরকম আমরা আমাদের ডিসকাশনের যেটা মেইন পয়েন্ট, যে আমরা কিভাবে এই যে এনএভি বা ইপিএস এগুলোকে আমরা ফোকাস করে, আচ্ছা আমি পরের ভিডিওতে আরেকটু কন্টিনিউ করব।